কাঁকরোলের বাহারি রূপ খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁকরোলের একটা রেসিপি করব, খুবই সুস্বাদু। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই যে কাঁকরোলগুলি অনেকে খেতে চায় না, আমারও কাঁকরোল খেতে এত ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করে দেখলাম এটা একটা ইউনিক রেসিপি, আমার নিজস্ব রেসিপি, খুবই সুস্বাদু। এটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য কচি কচি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলিকে ভালো করে পরিষ্কার করে কাঁকরোলগুলি ধুয়ে এভাবে কেটেছি, বেশি পাতলা করিনি। শিমলা মরিচ নিয়েছি, এটাতে দেব। মশলা হিসেবে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। জল দিয়ে পেস্ট করে নেব মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা যাতে বেশি না হয়। মশলাটা পেস্ট হয়ে গেছে। আরও উপকরণ নিয়েছি, পাকা টমেটো নিয়েছি, কুচি করেছি, শিমলা মরিচ, পেঁয়াজ কুচি। প্যানটা ভালো করে গরম করে প্যানের মধ্যে তেল দিচ্ছি। তেলটা এইভাবে একটু বেশি দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন এভাবে যে কাঁকরোলগুলি কেটেছি, কাঁকরোলগুলি দিয়েছি। কাঁকরোলগুলি কিন্তু আমি বেশি পাতলা করিনি, এভাবে কাটতে হবে। খুবই ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আস্তে আস্তে এগুলি ভাজা হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এই যে আস্তে আস্তে অল্প বিস্তর ভাজা হবে, বেশি ভাজা করলে তেতো হয়ে যাবে। মিডিয়াম থেকেও কম ভাজা করে এগুলি তুলে নেব এখান থেকে। এগুলি হয়ে গেছে, এই যে এরকম হয়েছে। এখন এটা নাড়াচাড়া করে তুলে নেব। কাঁচা কাঁকরোল দিয়ে তো এভাবে রান্না করলে হবে না, এর জন্য একটু ভাজা করে নিয়েছি। এই কাঁকরোলগুলি তুলে এই প্যানে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়েছে, গোটা জিরে ফোড়ন দিচ্ছি। গোটা জিরেটা ফুটে উঠেছে, এখন পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাও এখানে ভাজা হবে। খুব সুন্দর বাহারি বলেছি কেন, এটা খুব সুন্দর রেসিপি। আর ওই যে মশলাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এই পেঁয়াজটা দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। আর বাটিটা ধোয়া জলটা দিলাম। আর ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়েছি। ঝালের জন্য, রঙের জন্য, টেস্টের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি।
মিডিয়াম টু লো ফ্লেমে আছে। মশলাটা কষানোর সময় ফ্লেমটা মিডিয়ামে রাখলে তাড়াতাড়ি ভাজা হয় মশলাটা। এভাবে গুছিয়ে গুছিয়ে আমি রান্না করি। এভাবে মশলাটা ভাজা করব, বেশি ভাজা করব না, মিডিয়াম ভাজা করব। এই যে মশলাটা নাড়াচাড়া করছি, তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এই অবস্থায় আমি ভাজা করা মানে মিডিয়াম ভাজা হয়েছে এই কাঁকরোলগুলি দিয়েছি। কাঁকরোলগুলি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে গরম জল দেব। রান্নাতে গরম জল দিলে রান্না ভালো হয়, খুবই সুস্বাদু হয়। আপনারা একবার গরম জল দিয়ে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করছি মশলার সাথে কাঁকরোলগুলি। আর খুন্তি ধোয়া, এই যে খুন্তি ধোয়া জল, খুন্তি ধোয়া জল দিলে রান্না ভালো হয়। ফ্লাস্ক থেকে গরম জলটা দিয়েছি। এখন সবগুলি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই কাঁকরোলগুলি জলের মধ্যে মানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হবে কাঁকরোলগুলি। ফ্লাস্ক থেকেই গরম জল দিতে হবে এমন কোনো কথা নেই, সসপ্যানেও গরম জল করে নেওয়া যায়। কি সুন্দর দেখাচ্ছে। জল দিয়েছি ঝোলের জন্য, আরও একটু নুন দিলাম। নুনটা আমি অল্প করে দিই, নুনটা দেখে আবার দিই, না হলে বেশি নুন হয়ে গেলে খাওয়া যায় না। তাই আমি প্রথমে নুনটা অল্প দিয়ে রান্না করি, প্রয়োজনে নুনটা দিই। অনেক সময় দিতে হয়, অনেক সময় নুন দিতে হয় না। প্রেশারের জন্য খুবই খারাপ এই এত নুন বেশি খাওয়া ভালো না। বিচি ফেলে দিয়ে শিমলা মরিচের টুকরো করেছি, এগুলি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখানে সেদ্ধ হবে। কাঁকরোলগুলি সেদ্ধ হওয়ার পর আমি শিমলা মরিচগুলি দিয়েছি, কারণ তাহলে শিমলা মরিচগুলি গলবে না। আর প্রথমেই যদি আমি শিমলা মরিচগুলি দিয়ে দিই তাহলে শিমলা মরিচের টুকরোগুলি গলে যাবে, খেতে ভালো লাগবে না। এর জন্য কাঁকরোলগুলি মোটামুটি সেদ্ধ হওয়ার পর শিমলা মরিচগুলি দিয়েছি। এখন সেদ্ধ হবে। এখানে সবগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও উপকরণ আছে, ঢাকনা দিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা, খেয়ে সবাই অবাক হয়েছে, এত টেস্ট। এই যে পঁচিশ গ্রাম টক দই ছিল ঘরে, অন্য রান্নার পর এই পঁচিশ গ্রাম টক দই দিয়ে দিলাম এখানে। টক দইটা দিতেই হবে। আর বিচি ফেলে দিয়ে এভাবে কেটেছি টমেটো, এগুলিও দিয়ে দিলাম এখানে। সব কিছু সেদ্ধ হওয়ার পর দই, পাকা টমেটো দিয়েছি।
এখন মিশিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা কাঁকরোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, একশোটা লাইক চাই প্লিজ। একটু হলেও ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করুন। আর এই রান্নাটা তো সাবস্ক্রাইব করার মতোই, টাকা দিতে হয় না, সাবস্ক্রাইব করতে লাইক করতে টাকা দিতে হয় না। প্লিজ কঞ্জুসি না করে আমাকে সাবস্ক্রাইব করুন please. Evergreen seven five seven channel subscribe করুন। এই যে রান্নাটা এভাবে হতে দিতে হবে, তাহলে রান্নাটা ভালো লাগবে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, লাল সবুজ, এরকম সুস্বাদু হবে। আর এরকম রান্না খেলে শরীর ভালো থাকে, এভারগ্রিন থাকে মানুষ। এই যে সবগুলি কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, আর সবগুলি কাঁকরোলই গোটা গোটা আছে। খুন্তি দিয়ে আমি খুব আলতো করে নাড়াচাড়া করছি যাতে কাঁকরোলগুলি না ভাঙে। আর টমেটোগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। টমেটোগুলি তো সবার শেষে দিয়েছি, টমেটোগুলি একটু শক্ত থাকতে পারে, এর জন্য আরও একটু বসিয়ে রাখবো। এভাবে আপনারা রান্না করে খাবেন। এটা কাঁকরোল অনেকে খেতে ভালোবাসে না, ওদেরকে এভাবে রান্না করে দিলে ওরা খেয়ে নেবে। খুবই সুস্বাদু, দেখেই তো বোঝা যাচ্ছে খুবই ভালো হবে রান্নাটা। এই যে কি সুন্দর দেখাচ্ছে। আর কাঁকরোলগুলি খুব কচি, বীজ নেই, বীজ থাকলেও এভাবে রান্না করা যাবে। একটু শক্ত হয়ে গেলেও এভাবে মশলা দিয়ে রান্না করলে রুটি পরোটা ভাত সব কিছুর সাথে ভালো লাগবে। এরকমভাবে রান্না করে দিলে তো বাচ্চারা খুশি হয়ে খাবে, কারণ কাঁকরোলগুলি একটু অন্যরকমভাবে কাটা, এভাবে তো সুন্দর দেখায় রান্নাটা, কি সুন্দর দেখাচ্ছে দেখুন। এভাবে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে ঢাকা দিয়ে। এই যে অল্প অল্প ঝোল থাকবে, আর কাঁকরোলগুলি সুন্দরভাবে সবাই খেতে পারবে। গোটা গোটাই আছে প্রত্যেকটা কাঁকরোল। অল্প মশলা দিয়েই রান্না করেছি, অল্প তেলে রান্না করেছি, খুবই সুস্বাদু হবে, সবাই খেয়ে প্রশংসা করেছে। আপনারাও করবেন, কমেন্ট করে বলবেন কীরকম হলো। আপনারা এটা রান্না করে খাবেন। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই যে এরপর এরকম হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।